নমস্কার বন্ধুরা, Life & Health Bangla চ্যানেলের এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা শুধুমাত্র একটি সাধারণ ঘরোয়া টোটকা নয়, বরং এটি আমাদের প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ সংস্কৃতির এক অমূল্য অংশ। এই মূল্যবান জ্ঞান হাজার হাজার বছর আগের এক কালজয়ী গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়াম থেকে নেওয়া হয়েছে, যা আমাদের দেশের মহান ঋষিমুনি, জ্ঞানী এবং তপস্বীরা তাদের সারা দিনের গভীর ধ্যান, তপস্যা ও অভিজ্ঞতার ওপর ভিত্তি করে রচনা করেছিলেন। এই প্রাচীন গ্রন্থটি আজও পৃথিবীর বিভিন্ন প্রান্তে আয়ুর্বেদের সবচেয়ে নির্ভরযোগ্য, কার্যকর এবং নিরাপদ সমাধান হিসেবে গণ্য হয়। এই ভরসাযোগ্য এবং সম্মানীয় গ্রন্থের একটি অংশ থেকে আজ আমরা আপনাদের সঙ্গে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে নেব যা হয়তো আপনি আগে কোথাও শোনেননি। আমরা জানাব কিভাবে পুরুষ বা মহিলা, যে কোনো বয়সের মানুষ যদি সপ্তাহে মাত্র দুদিন, তাও আবার খালি পেটে, সঠিক আয়ুর্বেদিক নিয়ম মেনে এক বা বড়জোর দু কোয়া রসুন গ্রহণ করেন, তাহলে তার শরীরে ধীরে ধীরে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে এবং তার শরীর ও মন উভয়ই সুস্থতার পথে এগিয়ে যায়। কিন্তু এর উল্টোটাও সত্যি। যদি কোনো ব্যক্তি কোনো সঠিক জ্ঞান বা শারীরিক প্রকৃতি না বুঝে বা কোনো অভিজ্ঞ মানুষের পরামর্শ ছাড়া রোজ এবং একটানা রসুন খায়, তাহলে সেই রসুন ধীরে ধীরে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আর এই ক্ষতির মাত্রা এতটাই মারাত্মক হতে পারে যে অনেক সময় মানুষ তা বুঝতেই পারেন না এবং বছরের পর বছর ধরে বিভিন্ন রোগে ভুগতে থাকেন। আজকাল অনেকেই ইন্টারনেটে বা ইউটিউবে কোনো ভিডিও দেখে সঙ্গে সঙ্গে সেই ঘরোয়া টোটকাটি প্রয়োগ করা শুরু করে দেন। যখন কোনো ভিডিওতে রসুনের উপকারিতা দেখানো হয়, তখন অনেকে সেই দিনই সকাল সকাল খালি পেটে কাঁচা রসুনের কোয়া চিবিয়ে খাওয়া শুরু করে দেন অথবা হালকা গরম জলের সঙ্গে সরাসরি গিলে নেন। এই কাজটি তারা সপ্তাহের 7 দিনই করতে থাকেন, আর এই অভ্যাসই ধীরে ধীরে তাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। কারণ ভুল সময়, ভুল পরিমাণে এবং ভুল শারীরিক প্রকৃতির মানুষের রসুন খেলে উপকারিতার বদলে সমস্যা দেখা দিতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা আয়ুর্বেদের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ স্পষ্টতার সঙ্গে আপনাকে জানাতে চলেছি যে রসুন কখন খেতে হবে, কি পরিমাণে খেতে হবে, কাদের খাওয়া উচিত এবং এটি খাওয়ার সঠিক পদ্ধতি কি হওয়া উচিত। প্রতিটি মানুষের শারীরিক প্রকৃতি আলাদা হয়। কারো বাত, কারো পিত্ত, আবার কারো কফ। আর এই তিন ধরনের শরীরের জন্য রসুন খাওয়ার নিয়ম ও পদ্ধতিও ভিন্ন হয়। যদি আপনার বাড়িতে এমন কোনো পুরুষ আছেন যিনি দীর্ঘদিন ধরে দুর্বলতায় ভুগছেন, অথবা কোনো ব্যক্তি যার শরীর সবসময় ক্লান্ত লাগে, যার শক্তি এবং শারীরিক ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে, তাহলে এই ভিডিওর তথ্য তার জন্য অত্যন্ত জরুরি এবং উপকারী হতে পারে।
ধরুন, যদি আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা খুব বেশি হয়, যাকে আয়ুর্বেদে উচ্চ কোলেস্টেরল বলা হয়, অথবা আপনার হৃৎপিণ্ডের ধমনীতে কোনো বাধা বা ব্লকেজ ইন আর্টারিজ দেখা দিয়েছে, অথবা আপনার হাঁটুতে সব সময় ব্যথা থাকে, হাত পায়ে অসাড়তা বা টান ধরে থাকে, পিঠে অনবরত ব্যথা হয়, বা বাত বা আর্থ্রাইটিসের মতো কোনো পুরনো রোগ রয়েছে, তাহলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই ভিডিওটি আপনার জন্য এক অমূল্য সম্পদ হতে পারে। এছাড়াও যদি কেউ দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন এবং ওষুধ খাওয়ার পরেও কোনো স্বস্তি পাচ্ছেন না, তাহলে তাদের জন্য এটি একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর ঘরোয়া উপায় হতে পারে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার একটি মন্তব্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনার মনে এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্নের উত্তর সততার সঙ্গে দিতে এবং আপনার সমস্যার সমাধান করতে। বাত দোষ ও রসুন সেবনের সঠিক নিয়ম। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কোন পরিস্থিতিতে, কখন, কী পরিমাণে এবং কোন ধরনের মানুষের রসুন খাওয়া উচিত। যত ধরনের গুরুতর এবং পুরনো রোগ বাত দোষের কারণে হয়, যেমন উচ্চ রক্তচাপ, শরীরে অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা, হৃৎপিণ্ডের ধমনীতে ব্লকেজ, গাঁটে গাঁটে ব্যথা এবং ফোলাভাব, হাঁটুতে টান ধরা, চলাফেরায় অসুবিধা, পেশিতে টান, পিঠে অনবরত ব্যথা বা হাত পায়ে ক্লান্তি, দুর্বলতা এবং অসাড়তা অনুভব করা, এই সব লক্ষণই বাত দোষের কারণে দেখা দেয়। এমন পরিস্থিতিতে রসুন একটি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর আয়ুর্বেদিক ঔষধের মতো কাজ করে।
তবে একটি বিষয় মনে রাখা খুব জরুরি, এটিকে প্রতিদিনের খাবারের মতো সাধারণ জিনিস ভেবে খাওয়া উচিত নয়। যখন আপনি রসুনকে একটি ওষুধ হিসেবে সঠিক পদ্ধতি ও সময় মেনে খান, তখনই এটি শরীরের জন্য উপকারী হয়। কিন্তু যদি আপনি এটি রোজ বিরতিহীনভাবে সাধারণ খাবারের মতো খাওয়া শুরু করে দেন, তাহলে ধীরে ধীরে এর প্রভাব কমে যায় এবং অনেক সময় এটি ক্ষতিকারও হতে পারে। এবার রসুনের সঠিক সেবন পদ্ধতিটি ভালোভাবে বুঝে নিন। যদি আপনার শারীরিক প্রকৃতি বাতপ্রধান হয় এবং ওপরে উল্লেখিত সমস্যাগুলোর মধ্যে কোনো একটি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের থাকে, তাহলে সপ্তাহে শুধুমাত্র 2 থেকে 4 বার, অর্থাৎ একদিন অন্তর রসুন খাওয়া উচিত। সকালে ঘুম থেকে ওঠার পর যখন পেট পুরোপুরি খালি থাকে, তখন একটি রসুনের কোয়া ভালো করে ধীরে ধীরে চিবিয়ে খান এবং এর ওপর হালকা গরম জলের 1-2 ফোঁটা পান করুন। এই পুরো পদ্ধতিটি শান্তভাবে এবং মনোযোগ সহকারে করুন। এতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। আয়ুর্বেদের ওপর ভিত্তি করে এই যে পদ্ধতিটি আমরা বললাম, যদি আপনি এটি বিশ্বাস, গভীর বোঝাপড়া এবং নিয়মিততার সাথে অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে বাতদোষ সম্পর্কিত সমস্ত সমস্যা কমতে শুরু করবে এবং আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি, প্রাণবন্ততা এবং শক্তির স্তর ক্রমাগত বাড়তে থাকবে।
আর্থ্রাইটিস এবং হৃদরোগের জন্য বিশেষ পদ্ধতি। বিশেষ করে যদি আপনি সেই সব ব্যক্তিদের মধ্যে একজন হন যাদের হাঁটুতে দীর্ঘদিন ধরে ব্যথা, শরীরের জোড়াগুলোতে ফোলা ভাব বা টান ধরার মতো সমস্যা আছে, এবং যদি আপনার আগে থেকেই বাত বা আর্থ্রাইটিসের মতো রোগ থাকে, তাহলে এই অবস্থায় একটি খুব কার্যকর ও বহু বছর ধরে প্রচলিত ঘরোয়া উপায় হল রাতে ঘুমানোর আগে গরুর দুধের সাথে রসুন ফুটিয়ে খাওয়া। এই পদ্ধতিটি করার জন্য প্রথমে এক গ্লাস দেশি গরুর বিশুদ্ধ দুধ নিন এবং তা হালকা আঁচে গরম করুন। যখন দুধ হালকা গরম হবে, তখন এতে এক বা দুটি ছিলে নেওয়া এবং টাটকা রসুনের কোয়া দিয়ে দিন এবং ধীরে ধীরে কিছুক্ষণ ফুটতে দিন, যাতে রসুনের সমস্ত ঔষধি গুণ দুধে মিশে যায়। এরপর এই দুধটি না ছেঁকেই ধীরে ধীরে খালি পেটে পান করুন। আয়ুর্বেদে এই পদ্ধতিটি অত্যন্ত উপকারী, কার্যকরী এবং সঞ্জীবনীর মতো মনে করা হয়। এখন আরেকটি অত্যন্ত গুণকারী এবং বিশেষ আয়ুর্বেদিক পদ্ধতি সম্পর্কে জানুন, যা যদি আপনি সম্পূর্ণ সততা, বিশ্বাস এবং নিয়ম মেনে করেন, তাহলে এটি শরীরের ভেতরে জমে থাকা অনেক বিষাক্ত এবং ক্ষতিকর টক্সিনকে ধীরে ধীরে বের করে দিতে সাহায্য করবে। যদি রক্তে অ্যাসিডের পরিমাণ প্রয়োজনের চেয়ে অনেক বেশি বেড়ে যায়, তাহলে এই অম্লতা ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটি অঙ্গের ওপর খারাপ প্রভাব ফেলতে শুরু করে। যখন রক্তে অ্যাসিড খুব বেশি বাড়ে, তখন এই অবস্থা শরীরের জন্য খুব বিপজ্জনক হয়ে ওঠে। এই অম্লতার কারণে ধীরে ধীরে রক্তে ক্ষতিকর চর্বি, যাকে ব্যাড কোলেস্টেরল বলা হয়, তা জমতে শুরু করে। আর এই ব্যাড কোলেস্টেরল যখন রক্তনালীতে জমা হয়, তখন এটি রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করে। সময়ের সাথে সাথে এই বাধা এতটাই বেড়ে যেতে পারে যে রক্তনালীগুলি সংকীর্ণ বা বন্ধ হয়ে যায়। আর যদি এই ব্লকেজ হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী প্রধান ধমনীতে তৈরি হয়, তাহলে এর সরাসরি এবং গুরুতর প্রভাব হৃৎপিণ্ডের উপর পড়ে। ফলস্বরূপ এই পরিস্থিতি হৃদয় অবরোধ বা হার্ট ব্লকেজের মতো মারাত্মক রোগের জন্ম দেয়। যদি এই ব্লকেজ সময় মতো না সরানো হয়, তাহলে ধীরে ধীরে ব্যক্তির উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের মতো জটিল সমস্যা হতে পারে। এই সমস্ত প্রাণঘাতী রোগ থেকে নিজেকে রক্ষা করার জন্য বা যদি কেউ আগে থেকে এই রোগে আক্রান্ত হন, তাহলে সেগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য আয়ুর্বেদে একটি খুব বিখ্যাত এবং নির্ভরযোগ্য ওষুধের উল্লেখ আছে। সেটি হল অর্জুন গাছের ছাল। অর্জুনের ছালকে আয়ুর্বেদে হৃদরোগের জন্য সবচেয়ে কার্যকর এবং কার্যকরী ওষুধ হিসেবে গণ্য করা হয়। এই ছাল যে কোনো ভালো আয়ুর্বেদিক দোকানে বা পুরনো বৈদ্যের দোকানে খুব সস্তায় পাওয়া যায়। এর দাম প্রায় 20 থেকে 30 টাকা প্রতি কিলোগ্রাম হতে পারে। এখন এর সঠিক ব্যবহারের পদ্ধতি নিয়ে কথা বলা যাক। প্রথমে এক গ্লাস হালকা গরম, না বেশি গরম না ঠান্ডা জল নিন। এবার এতে আধা চামচ শুকনো অর্জুনের ছাল দিয়ে দিন। এর সাথে 1 থেকে 2টি রসুনের কোয়া নিয়ে ভালো করে ধীরে ধীরে চিবিয়ে খালি পেটে খেয়ে নিন। এরপর যে অর্জুনের ছালযুক্ত জল আপনি তৈরি করেছিলেন তা ছোট ছোট চুমুক দিয়ে শান্তভাবে পান করুন।
কিন্তু মনে রাখবেন, এই পদ্ধতিটি প্রতিদিন করা উচিত নয়। এটি সপ্তাহে 3 বার বা সর্বোচ্চ 4 বার করুন, তাও আবার একদিন অন্তর। উদাহরণস্বরূপ, যদি আপনি সোমবার এটি গ্রহণ করেন, তাহলে মঙ্গলবার না খেয়ে বুধবার নিন, তারপর বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার নিন।
এইভাবে একদিন অন্তর সকালে খালি পেটে গ্রহণ করা উপকারী বলে মনে করা হয়। এই পদ্ধতিটি শুধু হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী করে না, বরং হৃৎপিণ্ডের রক্তনালীগুলো পরিষ্কার করে রক্তের প্রবাহকে উন্নত করে। এবং যদি আপনি চান, এই পদ্ধতিটি করার প্রায় ১ ঘণ্টা পর এক গ্লাস টাটকা লাউয়ের রসও খেতে পারেন। তবে একটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন যে লাউয়ের রস যেন কোনো অবস্থাতেই তেতো না হয়। এর স্বাদ হয় সাধারণ হবে বা হালকা মিষ্টি হবে। যদি এটি তেতো হয়, তাহলে এটি শরীরের উপর উল্টো প্রভাব ফেলতে পারে। এই পুরো পদ্ধতিটি শরীরে জমে থাকা ব্যাড কোলেস্ট্রলকে ধীরে ধীরে গলিয়ে দিতে সাহায্য করে এবং রক্তনালীগুলোতে জমে থাকা চর্বি সরিয়ে রক্তপ্রবাহকে স্বাভাবিক করে তোলে। যদি আপনি এই আয়ুর্বেদিক পদ্ধতিটি সম্পূর্ণ বিশ্বাস এবং সংযমের সাথে অনুসরণ করেন, তাহলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যেতে পারে এবং হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি শক্তিশালী ও কার্যকর হয়ে ওঠে। অন্যান্য উপকারিতা এবং বিশেষ টোটকা। এবার আমরা রসুনের আরও কিছু বিশেষ গুণ নিয়ে কথা বলবো। যখন কোনো ব্যক্তি সপ্তাহে ৩ থেকে ৪ বার, অর্থাৎ একদিন অন্তর সকালে খালি পেটে এক বা দুটি রসুনের কোয়া ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খায়, তখন এই পদ্ধতিটি শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে। যখন শরীরের প্রতিটি অঙ্গে পর্যাপ্ত এবং গতিশীল রক্ত পৌঁছাতে শুরু করে, তখন শরীরের প্রতিটি অঙ্গ আরও বেশি শক্তি, প্রাণবন্ততা এবং ক্ষমতা নিয়ে কাজ করতে শুরু করে। এই পদ্ধতির কারণে শরীরে জন্ম নেওয়ার ৯৯% গুরুতর রোগও ধীরে ধীরে শেষ হতে শুরু করে। রসুন রক্তে জমাট বাঁধা প্রতিরোধ করে এবং এইভাবে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের মতো প্রাণঘাতী রোগের ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও এটি শরীরকে ক্ষতিকর ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস থেকে রক্ষা করার অসাধারণ ক্ষমতা রাখে। যদি শরীরের কোনো অংশে দীর্ঘদিন ধরে দাদ, হাজা বা চুলকানির মতো সমস্যা থাকে, তাহলে এর একটি সহজ এবং কার্যকরী ঘরোয়া উপায় হল এক চামচ করলার টাটকা রস নিন এবং তাতে এক চামচ রসুনের পেস্ট ভালো করে মিশিয়ে দিনে একবার বা দুবার সেই আক্রান্ত স্থানে লাগান। যদি আপনি এই পদ্ধতিটি একটানা ৩ থেকে ৪ সপ্তাহ ধরে অনুসরণ করেন, তাহলে দাদ, চুলকানি এবং হাজার মতো পুরনো ও জেদি চর্মরোগও পুরোপুরি সেরে যেতে পারে। এখন যুবকদের দিকেও একটু মনোযোগ দেওয়া জরুরি, বিশেষ করে সেই সব যুবকদের দিকে যারা যৌবনের প্রথম দিকে করা ভুলের কারণে আজ দুর্বলতা, খিটখিটে মেজাজ, ক্লান্তি, মনোযোগের অভাব এবং আত্মবিশ্বাসের অভাবের মতো সমস্যার সম্মুখীন হচ্ছে। এমন যুবকদের জন্য রসুনের উপর ভিত্তি করা একটি বিশেষ টোটকা অত্যন্ত উপকারী হতে পারে। এমন যুবকরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক বা দুটি রসুনের কোয়া নিয়ে ভালো করে পিষে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। এবার তাতে এক চামচ খাঁটি দেশি মধু এবং এক চামচ টাটকা আমলকির রস মিশিয়ে দিন। যদি টাটকা রস না পাওয়া যায়, তাহলে আধা চামচ আমলকির গুঁড়ো মেশানো যেতে পারে। এবার এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে এই মিশ্রণটি ধীরে ধীরে চেটে খান এবং এর উপর হালকা গরম জল পান করুন। এই পদ্ধতিটি শরীরের অভ্যন্তরীণ দুর্বলতা দূর করতে অত্যন্ত উপকারী হয়। কিন্তু এই পদ্ধতিটিও প্রতিদিন করা উচিত নয়। উদাহরণস্বরূপ, যদি আপনি রবিবার এটি গ্রহণ করেন, তাহলে সোমবার বিরতি দিন এবং মঙ্গলবার আবার নিন, তারপর বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার নিন। এইভাবে একদিন অন্তর করলে এই টোটকাটি শরীরে জমে থাকা ক্লান্তি, দুর্বলতা মানসিক চাপ এবং খিটখিটে মেজাজের মতো সমস্যাগুলো দূর করতে বেশ সহায়ক হয়। এই পদ্ধতিটি সেই সব লোকদের জন্য বিশেষভাবে উপকারী যারা দীর্ঘদিন ধরে মানসিক ক্লান্তি বা আত্মবিশ্বাসের অভাবে নিজেদের জীবনে উৎসাহ অনুভব করতে পারছেন না। যদি আপনি এটি সম্পূর্ণ নিষ্ঠা এবং সংযমের সাথে কয়েক সপ্তাহ ধরে অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই আপনার শরীর এবং মনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। যদি এই ভিডিওটি